নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে শুক্রবার, কিন্তু আজকে সকালটা বেশ সুন্দর হলেও টিপটিপানে বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। তো আজকে হঠাৎ মন করলো একটু নিম পাতার জল খাবো, তাই বাড়ির পিছনে একটা নিম গাছ ছিল, সেখানে আনতে যাচ্ছি। এই দেখুন আমাদের বাড়ির পিছনের ছাঁচে দুটো কি সুন্দর পিঁপে গাছ বেরিয়েছে, চারিদিকে তো জল উঠে ভরে গেছে। আর এই আম গাছটা দেখুন একটা সময় আমে ভরা ছিল, এখন একদম ফাঁকা। এই দেখুন এই এদিকে গাছের ভিতরে একটা নিম গাছ হয়েছে, বাহ সুন্দর হয়েছে পাতাগুলো। এখন বর্ষার পাতা তো একদম পরিষ্কার দেখুন। নাহলে তো আমাকে কাকাদের বাড়ি নিম পাতা আনতে যেতে হতো বারবার, কারণ মাঝে সাঝে ইচ্ছে হলেই না একটু নিম পাতার জল ফুটিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। শুধু আমি খাই না, আর ওই বাবাও খায়। তবে খেতে ইচ্ছে হলেই কাকাদের বাড়ি আনতে যেতে হতো বলেই সেই জন্য সবসময় খাওয়াও হয়ে উঠতো না। একবার মনে করলেও কিন্তু আবার যাবার ভয়ে তো থাক আজকে আর করবো না। কিন্তু এই যে একটা বাড়ির পাশেই হয়েছে কাছাকাছি, তো আমার খুব এখন আনন্দ জানেন, মনে হলেই ইচ্ছে হলেই আমি এটা করে খেতে পারবো। চলুন মোটামুটি জল ফুটিয়ে আমি খেয়ে নিই এবারে। তো ঘরে আর ওই বাবা পাখিটাকে রোজ সকালে এইভাবে রেখে যায়, তো দেখি চলুন ও কী করছে। ওই দেখুন প্রতিটা দিন যেহেতু সকালে বৃষ্টি হয়, আর ওই বাবা ঘুম থেকে ওঠার পরে ওকে এরকম বালিশ দিয়ে রেখে দিয়ে যায়, আর ও ঠিক এই বালিশের ভিতরে জড়সড় হয়ে হ্যাঁ প্রায় ধরুন পৌনে এক ঘন্টা এক ঘন্টা এইভাবে বসে থাকবে। তারপরে আবার ও নিজে থেকে আর ওই বাবার গলা পেলে ও বালিশের উপরে উড়ে এসে বসবে বা বাইরে চলে আসবে, নাহলে ততক্ষণ অমনি বসেই থাকবে। আজকে আবার একটু মন করলো চা খাবো, আর চাটা করতে গিয়ে দেখি চায়ের ডিবে পুরো ফাঁকা। তো যেটা স্টকে ছিল সেটাই আজকে ঢেলে ফেলছি। তাহলে আজকে আবার একটা ফর্দতে লিখে ফেলতে হবে যে গোল্ডের চাটা আমার শেষ হয়ে গেল, তো মানে আজকে আনিয়ে নিতে হবে। চলুন মোটামুটি আমার এদিকে কাজকর্ম রেডি। আজকে সকালে রান্নাবান্না কিছু হয়নি তো, তাই হাতে অনেক সময়, তো ওই জন্য আজ একটু চা করলাম, মানে সকালে টিফিনটা আর কি বানালাম, আর একটু আলু ভেজেছি, আর আলু ভাজার সাথে সাথে একটু পাঁপড়ও ভেজেছি। পাঁপড়টা অ্যাকচুয়ালি ভাজিনি, মানে খেতে ইচ্ছা করলো বলে এরকমভাবে সেঁকে নিচ্ছি। ভাবলাম যে দেখি অনেকেই তো সেঁকা পাঁপড় খায়, কীভাবে সেঁকে, আজকে কিন্তু আমার লাইফে ফার্স্ট আমি সেঁকছি। তবে যাই হোক গ্যাসে সেঁকছি তো খুব একটা ভালো হবে না, এগুলো আস্তে করে উনুনের আঁচে সেঁকলে মনে হয় ভালো হতো। তো যাই হোক কী করা যাবে, এরকমভাবেই আপাতত করে নিই একটা, তারপরে এটা দিয়ে আর মুড়িটা মাখবো, আর আলু ভাজা একটু হালকা ঝুরি ভাজা সব রকম দিয়ে মুড়িটা মাখবো, আর তার সাথে গরম গরম চা। যেহেতু আজকে খাবার হয়নি, মানে সকালে রান্নাটা বানাইনি, তো আর ওই বাবা রেগে যাবে যদি না কিছু টিফিন বানাই। তো ওনার পছন্দ মতো যেহেতু উনি মুড়ি পছন্দ করে, তাই মুড়ির খাবার অনুযায়ী একটু টিফিন বানালাম, আলু ভাজা পাঁপড় ভাজা। তো চলুন চাটা ঢালি। আসলে দাবাটা আমাদের একদমই এখন এই মুহূর্তে অন্ধকার করে রেখেছি, কারণ পাখিটা না গেটটা খোলা থাকলেই বাইরে বেরিয়ে যায়, তাই পর্দা টর্দা সব দেয়া, তাই আমাকে ফ্লাক্স লাইটটা জ্বেলেই আজকে ভিডিওগুলো তুলতে হচ্ছে। চলুন মোটামুটি মুড়ি মাখা হয়ে গেছে, ওদিকে চা ঢালা হয়ে গেছে, চাটা তো এবার ঠান্ডা হয়ে যাবে, চটপট গালে তুলতে থাকি সবাই।
আজকে আসলে রান্না না করার একটা কারণ আছে। গতকাল রাতে তো আমাদের ভাত হয়েছিল, সেটা তো ব্লকে আপনারা দেখেছেন। তো সেই ভাতটা অনেকটা বেড়েছিল, আর ভাতটার মধ্যে আমি জল দিয়ে রেখেছিলাম, সেটাই আরুই আর আমি আজকে খাবো। তো একটু গরম গরম আলু সিদ্ধ করেছি, আর এই যে লেবু আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আসলে আরেকদিন আমি যে খাচ্ছিলাম রাতে জল দেওয়া ভাত, সেদিনকে আরোহীর দেখে খুব ইচ্ছে হলো খাবে। তো আমি ভাবলাম রাতে খেতে হবে না, এখন হালকা হালকা বৃষ্টির ওয়েদার, তুই দুপুরবেলা খাস। তো সেই জন্যে ভাবলাম এই সুযোগটাই কাজে লাগাই। তো আজকে তাই দুজনে মিলে এরকমভাবে জল দেওয়া ভাত খেতে বসেছি। আর যেহেতু মানে আমাদের ভাত রয়েছিল, তাই আরোহীর বাবাও বললো সেই তো তুমি বাড়িতে বানালে নিরামিষ করবে আজকে, তো আমি হোটেলে খেয়ে নিই। তো ভালোই হলো, আজকে রান্নার ছুটি হলো। তবে রাতে কিছু বানাতেই হবে জানেন। চলুন ভালো করে আলু মাখা দিয়ে আমি ভাতটা খাই, আমার তো খুব ফেভারিট এরকম একটা ভাত। তো যেহেতু নিরামিষ, সেই দুপুরবেলা ডাল ভাত, আগের দিন রাত ডাল ভাত খাওয়া হয়েছে, তো সেই জন্য ভাবলাম এটা বেশ ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আজকেও আরোহীর পরীক্ষা ছিল, আজকে যদিও শেষ পরীক্ষা। তো চলুন যাই। স্কুল থেকে ফিরেই চলে আসলাম একটু প্রসাদ খেতে। এই দেখুন, এই রাখি পূর্ণিমার দিনে এই লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা প্রতিষ্ঠিত হয়েছিল, তো সেই কারণে প্রতি বছরই এই দিনে এনাদেরকে একটু পুজো দেওয়া হয়। তো বেশ ভালো করেই পুজো দেয়, যাগযজ্ঞ করেই পুজো দেওয়া হয়। তো সেই কারণে একটু প্রসাদ খেতে এসেছি। তবে আমার ব্লগে আপনারা দেখবেন প্রতি বছরই মানে এই ঠাকুর দুটোর ছবি আপনারা এরকম রাখি পূর্ণিমার দিনে পাবেন। কারণ প্রায় ধরুন তিনটে বছর কেটে গেল এনাদের পুজো হচ্ছে, আর আমি প্রতি বছরেই উপস্থিত থাকি। তো যাই হোক চলুন, এখানে হোম হয়েছে, এই দেখুন প্রসাদটা খাই এবারে। অসীমা আর আমি এসেছি প্রসাদ খেতে। তো প্রসাদ খাওয়ার লোভ তো কি আর ছাড়তে পারে বলুন, এসেই দৌড়ে চলে এসেছি, মানে জাস্ট বাড়িতে ফিরেছি আর চলে এসেছি প্রসাদ আনতে। এই দেখুন সিন্নি, ফল, লুচি, ভোগ, কত কিছু, মন ভরেই প্রসাদটা এখন খাবো। চলুন সন্ধ্যাবেলায় আর ওই বাবার আমি দুজন আবার বেরালাম জানেন, যেহেতু মাসকাবারি বাজার আছে, কালকে বড় বাবার পূজা আছে, সেই কারণেই বেরোনা। রাস্তাঘাটের অবস্থা দেখেছেন, একদম কাদা কিচ্ছু, বাজারের ভিতরটা একদম যাচ্ছে তাই হয়ে আছে। চলুন তার সাথে সাথে কিছু সবজি বাজারও নেওয়ার ইচ্ছে ছিল, তবে কতটা কি হবে জানি না, তবে আলু পেঁয়াজটা তো নিতেই হবে। আর এই যে টুকটাক একটু শুক্তোর বাজার নিলাম, খুব ইচ্ছা ছিল কয়েকদিন শুক্তো করব, তো সেই জন্য একটু শুক্তোর বাজার নিয়েছি। চলুন এবারে নেব ওই মাসকাবারি বাজারে যে মুদি মশলার দোকানের বাজারগুলো, সেইগুলো সেটুকুই তুলবো। তারপরে ফল তো নেওয়া হয়ে গেছে, তারপরে সব কমপ্লিট করে চলে এসেছি রাখির দোকানে। এই যেটা ফুল দোকান, এটা ফুলের রাখি, তো এখান থেকেই গোটা তিন চারেক ফুলের রাখি নিয়ে নিলাম। চলুন তাহলে বাড়ি যাওয়া যাক।
বাড়িতে এসেই বাজারটা নামাতে না নামাতেই আরোই গুছোতে শুরু করে দিয়েছে। যেহেতু আরোই রানির আজকে পরীক্ষা শেষ, তাই এখন কাজের ছুতো খুঁজছে যে পড়তে আর বসবো না, তো আজকে ছুটি দিয়েছি। চলুন এবার আমি একটু আলু ভাজতে বসেছি, আজকে একটু রাতে চাউমিন বানাবো। তো এসেই আমিও খাবার করতে বসে গেছি। আর ওদিকে পাখিটা কোথায় উঠেছে দেখেছেন, সামসেটে উঠে বসে আছে। আমরা আসার পরেই আরোই বলছে মা আজকে ওইখানে উঠে গেছে। আমি ওকে দাবাতেই বার করে রেখে দিয়ে গিয়েছিলাম, আর আরোই বাড়িতেই ছিল, যেহেতু ঘরে পাখা চালাবে সেই জন্য ওকে আমি আর ঘরে রাখিনি। তো আমি ওকে বলেছিলাম ও বাইরে থাক, যেহেতু আমাদের বাড়িটা ঘেরা, অসুবিধা কিছু একটা হবে না। তো চলুন একটু আমারটা তুলে রেখেছি, মানে আমি যেহেতু আজকে নিরামিষ খাবো, তো চাউমিনটা পুরো কমপ্লিট করে ভেজে নিয়ে মশলা দিয়ে আমি আমার যতটুকু প্রয়োজন তুলে রেখেছি। তারপরে আরোহীর আর আরোহীর বাবারটা আজকে একটু ডিম ভাজা দিয়ে করছি। তো সেই জন্য তেলে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর একটু ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ডিমটা ভালো করে ভেজে আর চাউমিনটা তুলে দেবো। চলুন এইভাবে চাউমিনটা ভেজে ফেলি, তারপরে একটু শসা আর গাজর ওপর থেকে ছড়িয়ে দিলেই ব্যাস, একদম ওদের মনের মতো চাউমিন কমপ্লিট। তবে লেবু আছে, একটু বিট নুন হলে ভালো হতো। বিট নুনও আছে, বলবো না যে নেই, কিন্তু সেটা একটু কেমন বালি বালি, তাই খাবারে দিয়ে খাচ্ছি না। আর এখন তেমন একটা চানা আলুর কাবলি খাওয়া হয় না বলে বিট নুনটার কথা মনেও থাকে না যে একটা নতুন করে আনতে হবে। তো কী আর করা যাবে, চলুন সাদা নুন দিয়েই খেতে হবে। তবে একটা বড় চিন্তার কারণ জানেন, আজকে রাতে তো চাউমিনটা বানিয়ে ফেললাম, কিন্তু কাল সকালেও তো নিরামিষ, কী রাঁধবো কে জানে। তবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো নিরামিষ কী কী রান্না করা যায়। চলুন তাহলে আজকে আমি এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।